তো দেখেন পোলাপাইন এত দুষ্ট, শেষ পর্যন্ত হাউন আঙ্কেলরে ড্রপ করে দিল। এত দুষ্ট বর্তমান পোলাপাইন, বাবা যায় এগুলা। আচ্ছা যাই হোক, আমার কথা হলো, এক পাশে ছিল ডিআইজি হারুনুর রশিদ, সেটা তো সবাই দেখছেন, তাকে ড্রপ করে দিছে সাংবাদিক ইলিয়াস হোসাইন। এখন অপর পাশে কে থাকতে পারে? আমার একটা ধারণা, গত কয়দিন ধরে আমি দেখতেছি প্রায় এই বছরটাতে দুই হাজার চব্বিশ সালে পান থেকে চুন খসলেই ডিবি হারুনের কাছে চলে যায়। মানে একটা বাচ্চা মেয়ে আছে হাউন আঙ্কেল বলে, হাউন হাউন আঙ্কেল পর্যন্ত কিছু হলে ডিবির কাছে চলে যায়, হারুনের কাছে, মানে ডিবি হাউন আঙ্কেলের কাছে চলে যায়। তারপরে যায় নায়িকারা চলে যায়। তো এইভাবে মিডিয়া যত নায়িকা আছে একটু উনিশ বিশ হলে হাউন আঙ্কেলের কাছে চলে যায়। এখন আমার সন্দেহ, এই পাশে যে মহিলাটা ছিল, এটা তো মহিলাকে দেখাইছে, পুরুষকে তো আর দেখায় নাই, এটা মিডিয়ার কোনো নায়িকা হবে। হাউন আঙ্কেলের সাথে যার একটু উঠা বসা বেশি হয়ে গেছে, নাম বলতেছি না আমি কারো, যেটা নির্দিষ্ট করেছে এটা কে, আপনার কি মনে হয় এটা কে হতে পারে? আমার ধারণা এটা মিডিয়ার কোনো নায়িকা হবে।